বহন করতে না পেরে হাসপাতালে বসে কাঁদছেন অসহায় চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশের শিক্ষক। কী বললেন মুখ্যমন্ত্রী, বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। জীবনে এক মুহূর্তে যেন কেড়ে নিল চাকরি, এবার যেন আবারও এক কঠিন মুহূর্ত সম্মুখীন চাকরিচ্যুত শিক্ষক মাধব দেবনাথ। পশ্চিম নোয়াগাঁও এলাকার বাসিন্দা তিনি। লিভারজনিত রোগে আক্রান্ত হয়ে বিক্রি করলেন বাড়ি কিছুটা অংশ। তারপর সেই টাকা দিয়ে রাজ্যের বাইরে গিয়ে চিকিৎসা করে সর্বশান্ত হয়ে বাড়ি ফিরলেন, কিন্তু সুস্থ হয়ে উঠতে পারেননি মাধববাবু। তারপর চিকিৎসা করতে না পেরে শেষ পর্যন্ত বন্ধন ব্যাংক থেকে আবার দুই লক্ষ টাকা ঋণ নেয় এবং সেই টাকা দিয়ে চিকিৎসা করে সুস্থ হয়ে উঠতে পারেননি। বর্তমানে জিবি হাসপাতালে গত আট দিন চিকিৎসারত অবস্থায় রয়েছেন। ঋণ নেওয়ার টাকায় চিকিৎসার খরচ বহন করে আজ সমাপ্তির পথে এবং বর্তমানে মানসিকভাবে ভেঙে পড়ছেন তিনি। প্রতিদিনই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। হাসপাতালের শয্যায় বসে বলছেন, সরকার তো কিছুই জানলো না, চাকরিটা যদি থাকতো তাহলে হয়তো চিকিৎসা করাটা কিছুটা হলেও সহজ হতো, জীবনে বাঁচার জন্য লড়াইটা এত কঠিন হতো না। এবং কিন্তু বাড়ি বিক্রি করে এবং ব্যাংক থেকে ঋণ নিয়ে আজ সব কিছুই শেষের পথে, কিন্তু সুস্থ হয়ে উঠতে পারলাম না, বাঁচব না, এই ঋণের টাকা পরিবার কিভাবে মেটাবে? এবং এই প্রশ্নগুলি কেঁদে কেঁদে একের পর এক বলছিলেন চাকরিচ্যুত শিক্ষক, যা দেখে মাধব বাবু সহধর্মিণী রত্না দেবনাথ আর চোখের জল ধরে রাখতে পারেনি। এমন তো হওয়ার কথা ছিল না। চাকরি হারিয়ে দিন দিন আর্থিকভাবে পরিবারকে ভেঙে পড়ছে পরিবার এবং আট দিন ধরে স্বামী হাসপাতালে চিকিৎসাধীন, চিকিৎসার খরচ বহন করার জন্য ব্যাগে আর টাকা নেই, ঋণ নিয়ে চিকিৎসা করা হয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে স্বামীর চিকিৎসা করতে পারবে এবং এছাড়া আর বিকল্প কোনো পথ নেই অসহায় মাধব দেবনাথের পরিবারের কাছে। মুখ্যমন্ত্রী যদি চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা করে তাহলে মাধববাবু আবার সুস্থ হয়ে উঠতে পারবে, এটাই ভরসা এবং এটাই দাবি চাকরিচ্যুত শিক্ষকের পরিবারে। হাসপাতালে মাধববাবুকে দেখতে গেলেন চাকরিচ্যুত দশ হাজার তিনশো তেইশের শিক্ষকদের সংগঠন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj Top Bangla.